কি ভাবছেন বিয়ে বাড়ির দাওয়াত খেতে দেখে, এত আইটেম দেখে খেতে ইচ্ছে করছে, বিয়ের দাওয়াত পাচ্ছেন না বা পাননি, কোনো প্রবলেম নেই। শুক্রবার মানে শুক্রবারে জুমার নামাজের পরে পারজয়ার শাহী পোলাও ঘরে কিন্তু বিয়ে বাড়ির আয়োজনগুলো করে রাখি আমরা। বিয়ে বাড়ির আয়োজনে তো অনেক খাবার থাকে, তো অনেক খাবার তো একটা দোকানে করা সম্ভব না। প্রতিদিন কিন্তু আমরা অনেক আইটেম করি, কিন্তু শুক্রবারে জুমার নামাজের পরে আমাদের পারজয়ার শাহী পোলাও ঘরের বিয়ে বাড়ির মিক্স মোরগ পোলার আয়োজন কিন্তু করে রাখি। এটার সাথে আমরা কিন্তু ফ্রাইও দিয়ে থাকি। তো দেখে নেন, এই যে এই খাবারগুলো থাকছে। ও, খাবার দেখা শেষ, তাহলে এবার দামের কথা বলি। ৩৬০ টাকা হচ্ছে একজনের পরিমাণ, 2 পিস থাকবে, এবং ফ্রাই যদি নেন ১৩০ টাকা, এবং ভোল যেটা দাম হচ্ছে ১৭০০ টাকা। আপনারা পাচ্ছেন ফ্যামিলি আকারে ৫ জনের পরিমাণ আমরা রাইস বলি, এবং ১০ পিস রোস্ট থাকবে। আসতে পারেন পারজয়ার শাহী পোলাও ঘরে, খেয়ে দেখতে পারেন যে আমরা বিয়ে বাড়ির আয়োজনগুলো কি আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি কিনা। এই যে বিয়ে শাদীর আয়োজন দেখছেন, এই যে দেখছেন যে বিয়ে শাদী হচ্ছে, এই বিয়েতেও কিন্তু হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি রান্না করেছে এবং তার তদারকিতে এই খাবারগুলো সম্পূর্ণ হয়েছে। এবং দোকানের খাবারগুলো কিন্তু হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি রান্না করে এবং তার তদারকিতে আমরা কিন্তু এই খাবারগুলো আপনাদের মাঝে পৌঁছে দিই। আসবেন কোথায়? keranigong জিঞ্জিরা পুরাতন বেবি স্ট্যান্ড, পারজোয়ার শাহী পোলাও ঘর, আজহার প্লাজা 2। এবং জনি টাওয়ারে কিন্তু আমাদের রেগুলার অন্য খাবারগুলো থাকছে। এর সাথে সাথে আমাদের কিন্তু প্রতিদিন রেগুলার খাবার থাকে খাসির kacci, গরুর kacci, গরুর তেহারি, খাসির biriyani, রোস্ট পোলাও, খাসির গিলাসি, গরুর রেজালা, সাদা পোলাও, জর্দা, ফিন্নি, বোরহানি। মানে একটা বিয়ে বাড়িতে আপনারা যে আইটেম পাচ্ছেন তার থেকে বেশি আইটেম পাচ্ছেন পারজয়ার শাহী পোলাও ঘরে। আর দেরি না করে সরাসরি চলে আসুন পারজয়ার শাহী পোলাও ঘরে। লাস্ট মেসেজ এতটুকু, আমরা কিন্তু মানুষ, আমাদের ভুল ত্রুটি হয়ে যেতেই পারে, হবে, এটাই স্বাভাবিক। ভুলগুলোকে ক্ষমা করে আমাদেরকে জানিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।